SIR form ফিলাপে আত্মীয় বা রিলেটিভের নাম সঠিকভাবে দিতে পারলে আপনাদের বাড়িতে নোটিশ আসবে না।
আপনার
আপনার নাম SIR final লিস্টে নাম আপডেট হয়ে যাবে, ভোটার কার্ড বাতিল হবে না। আপনারা অনেকেই কমেন্ট করছেন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, SIR ফর্মে রিলেটিভ বা আত্মীয়ের সম্পর্ক কাকে দিবেন? সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন, কোনো কিছু যাতে সমস্যা না হয়। চ্যানেলে নতুন হলে এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনারা এখানে দেখুন, দুটো বক্স আলাদা আলাদা, দুটো বক্স আছে, দুটো বক্সই আলাদা আলাদা। এই দুটোর মধ্যে আপনারা একটা ঘর পূরণ করবেন আর একটা বাদ রাখবেন। কারা কোন ঘরটা পূরণ করবেন আপনাদের বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এই এক নাম্বার ঘরটা আমি নাম্বার দিয়ে বোঝাচ্ছি। এক নম্বর ঘরটা যাদের পূরণ, কারা পূরণ করবেন, লাস্ট SIR হয়েছিল পশ্চিমবঙ্গে 2002 সালে, তাদের যদি নাম থাকে তাহলে তারা এই ঘরটি, এক নম্বর ঘরটি পূরণ করবে। তাদের 2002 সালের লিস্টে নাম নেই, তারা 2 নম্বর এই ঘরটি পূরণ করবে। যাদের 2002 সালের লিস্টে নাম আছে তারা এইটা পূরণ করবেন, এটা করার দরকার নেই। যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা এই ঘরটা পূরণ করবেন, করার দরকার নেই। বুঝতে পারলেন? যাদের 2002 সালে নাম আছে তারা কেমন লিখবেন? প্রথমে এখানে আপনার নাম লিখবেন, এটা 2002 সালে নাম ছিল। 2002 সালের লিস্টটি কেমন করে ডাউনলোড করবেন, আগের ভিডিওতে আমি বলেছি কেমন করে ডাউনলোড করবেন। এই ভিডিওটার পরে আপনারা ওটা দেখে ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে? না হলে আপনি এই ভিডিও ডিসক্রিপশনে যান, ওখানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওখানে PDF file post করা আছে, ওখান থেকে ডাউনলোড করে সরাসরি আপনারা দেখতে পারবেন 2002 সালের লিস্টটি। যাদের 2002 সালের লিস্টে নাম আছে তাদের কারো নাম চেঞ্জ হয়েছে, জেলা চেঞ্জ হয়েছে, যাই চেঞ্জ হোক, 2002 সালের যেই নামটি আছে সেই নামটি এখানে বসাতে হবে। ভুল থাকলেও সেইটা বসাতে হবে। আপনার কোনো কারণে নাম চেঞ্জ করেছেন সেটা দিলে হবে না, 2002 সালের ভুল নাম থাকলেও সেটাই দিতে হবে। সবার তো ভুল থাকে না, কিছু মানুষের কার্ডে নাম চেঞ্জ করেছেন, তারা 2002 সালের নামটা এখানে লিখবেন, বুঝতে পেরেছেন? তারপর আপনাদের ভোটার কার্ড নাম্বার আপনাদের যেটা 2002 সালের লিস্টে আছে সেটাই দিতে হবে। এখন যদি চেঞ্জ করেছেন সেটা লিখলে হবে না, 2002 সালের নাম্বারটাই এখানে দিতে হবে। আপনার আত্মীয়র নাম যেটা 2002 সালে আপনার নামের পর লেখা আছে, আপনারা 2002 সালের লিস্ট দেখলে ওখানে আপনার নামের পরে আপনার আত্মীয়, বাবা মা, স্বামী স্ত্রী যারই নাম থাকুক ওটা দেখিয়ে দেবে, ওটাই হলো আত্মীয়র নাম। 2002 সালের লিস্টে যেটাই আছে সেটা আপনাকে এখানে লিখতে হবে নাম, ওটা আপনার 2002 সালের লিস্টে পেয়ে যাবেন। আপনাদের পর যে নামটা আছে ওটা এখানে লিখে দেবেন। লিস্টটা আমার টেলিগ্রামে পোস্ট আছে 2002 সালের ভোটার লিস্টটা, ওখান থেকে গিয়ে আপনারা ডাউনলোড করে আপনারা দেখতে পাবেন কার নামটি এখানে আছে। নামের সাথে আপনার কি সম্পর্ক, বাবা মা, দাদু দিদা, অন্যান্য যাই সম্পর্ক থাকুক লিখবেন। বেশিরভাগ লোকের বাবা মা, স্বামী, কিন্তু নাম থাকে, যেটা রয়েছে লিখবেন, রাজ্যের নাম লিখবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন। এটাও 2002 সালের ভোটার লিস্টে লেখা আছে, আপনাদেরটা সেটা আপনারা লিখে দিবেন। সবার number, booth number, EPIC number, এটাও এখানে 2002 সালের লিস্টে আছে। আপনারা যদি না বের করতে পারেন তাহলে আপনাদের বিএলও এলে ওদেরকে নাম্বারটা পূরণ করিয়ে নেবেন। এখানে যাদের 2002 সালের লিস্টে যাদের নাম আছে তাই এই ঘরটি পূরণ করবেন। এরপর আসি 2002-এর লিস্টে যাদের নাম নেই তারা এই ঘরটি পূরণ করবেন। সর্বশেষ SIR 2002-এ আপনাদের আত্মীয় যিনি আছেন তার নাম 2002 সালের লিস্টে আছেন, ওনার নাম এখানে লিখবে। আপনার নেই, আপনার বাবা মা কারো যদি নাম থাকে এখানে লিখবে। বাবা মায়ের নাম না থাকলে এখানে দাদু দিদা বা কাকিমা সেটাও লিখতে পারে। 2002 সালে তার নাম লিখতে পারেন। আপনার রক্তের সম্পর্কে কেউ থাকলে তার নাম দিবেন, তেমন কেউ না থাকলে বিএলওকে বলে ফর্মটা পূরণ করবেন। ভুল কেউ কিছু করবেন না। যার নাম লিখবেন তার ভোটার কার্ড নাম্বার দিতে হবে। আপনি যার নাম লিখবেন তার রিলেটিভ আছে 2002 সালের লিস্টে, সেটা এখানে লিখবেন। এটা 2002 সালের লিস্টে আপনারা পেয়ে যাবেন। এই নামের সাথে তার কি সম্পর্ক সেটা লিখতে হবে। আপনার সাথে কি সম্পর্ক সেটা লিখবে না, যার নাম লিখবেন তার সাথে কি সম্পর্ক সেটা এখানে লিখে দেবেন। আপনাদের জেলার নাম দেবেন, রাজ্য, বিধানসভার নাম, ক্রমিক নম্বর, অংশ নম্বর, এপিক নম্বর, এগুলোও আপনার যার নাম দেবেন তার দিতে হবে। আপনাদের আরও একটা প্রশ্ন যে আমাদের জেলা চেঞ্জ করলে কি করব। আপনারা আপনাদের 2002 সালে যেটা জেলার যেটা ছিল সেটাই এখানে ফিল আপ করবেন। এখনকার যে জেলার নাম আপনারা চেঞ্জ করে এসেছেন ওটা দেবেন না, 2002 সালে যেই জেলার নাম আছে ওটাই এখানে দেবেন। যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা বাবা মা, দাদু দিদা, কাকা কাকিমা যে আছেন তাদের ডিটেলস, তাদের আত্মীয় নাম, সম্পর্ক সব কিছু যার নাম লিখবেন তারটাই ফিল আপ করবেন। আপনাদের বোঝাতে পারলাম আশা করি। আপনারা ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো সমস্যা হয়, কিছু জানার ইচ্ছা হয়, তাহলে আপনারা ফটাফট কমেন্ট করে ফেলুন। আপনাদের সমস্ত সমস্যার সমাধান আমি করে দেব 5 মিনিটের ভেতরে। ঠিক আছে, চ্যানেলটায় নতুন হলে ফটাফট সাবস্ক্রাইবটা করে রাখবেন।